ডায়েট নিয়ে কথা বলার জন্য। আর আজ আসতে একটু লেট হয়ে গেল। তো তোমরা যারা ইউটিউবে আছো তারা জয়েন করে ফেলো, আর আমি তোমাদের জন্য ততক্ষণ ধরে ওয়েট করব। তোমরা ডায়েট নিয়ে যারা জানতে চাও বা ডায়েট নিয়ে যারা কথা বলতে চাও তারা জয়েন করতে পারো ইউটিউবে, আমার চ্যানেলে, আমার লাইভে। তো আজকে গতকাল বলেছিলাম আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো লেবু। গতকাল আমি বলেছিলাম আমার লাইভে যে আজ আমি লেবু নিয়ে কথা বলবো তোমাদের সাথে। আর লেবুটা এটা কিন্তু সবাই বলে খুব ভালো, হ্যাঁ খুব ভালো, কিন্তু এটার সাইড এফেক্ট আছে। এই সাইড এফেক্টটা আমরা কিন্তু অনেকেই জানি না এবং না জেনে না বুঝে না শুনে আমরা লেবু খাওয়া শুরু করি। তোমরা যদি ইউটিউবে সার্চ দাও how to weight loss with lemon, তাহলে দেখবা যে লেবুর হাজারো ইউটিউবের চ্যানেলে চলে আসছে লেবুর বিভিন্ন ধরনের লেবুর ওয়েট লসের বিভিন্ন ধরনের লেবু দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের পানীয়। তো এত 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 পানীয় দেখে তোমরা কিন্তু নিজেই কনফিউজড হয়ে যাবা যে তোমরা লেবুটা কিভাবে খাবা। তো আমিও এই কাজ করেছি। যেমন এতদিনে তোমরা যারা আমার সাথে জয়েন করেছো বা যারা জানো যে আমি প্রায় 15 বছর ধরে ইউটিউবে না 15 বছর ধরে মোটামুটি আমি ওয়েট লসের সাথে মানে করতেছি, ট্রাই করতেছি ওয়েট লসটা করার জন্য। কারণ আমার থাইরয়েড, আর থাইরয়েডের কারণে দেখা যাচ্ছে প্রতি বছরই আমার প্রায় ওজন বাড়তে থাকে, প্রতি মাসে ওজন বাড়তে থাকে। যে কারণে আমি 15 বছর ধরে সবসময় ওজন কিভাবে কন্ট্রোলে রাখা যায় সেই জন্য আমি ট্রাই করে যাচ্ছি। আর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমার লাইফে যা যা ঘটেছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে আসছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো লেবু। আমি একটা সময় লেবুর উপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিলাম, কারণ আমি সারাক্ষণ শুধু ইউটিউবের মধ্যে সার্চ দিতাম how to weight loss with lemon. তো লেমনের এত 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 ভ্যারাইটি ওয়েট লসের বিভিন্ন রেসিপি পেতাম, যেটা আমি অ্যাডপ্ট করি। অ্যাডপ্ট করার পরে একটা রেসিপি অ্যাডপ্ট করি, সেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। যে প্রতিটা জিনিসেরই কিন্তু ভালো খারাপ দুইটা দিকেই আছে। আমরা কিন্তু এইসব দিক না জেনেই একটা জিনিস অ্যাডপ্ট করে ফেলি, কিন্তু আমাদের বডিতে সেই জিনিসটা আসলেই কাজ করবে কিনা বা করবে সেটা কিন্তু আমরা না জেনেই এই কাজটা করতে থাকি। তো আমার লাইফে যেটা ঘটছে এবং আমি সেটার জন্য ভুক্তভোগী হয়েছি, কারণ লেবু কিন্তু সাইট্রিক অ্যাসিড। তো এই তোমরা দেখবা যদি কোনো কাঠের জিনিসের উপরে, লেবুর একটা ফোঁটা পড়ে, তাহলে দেখবা যে লেবু ওই জায়গাটা সাদা হয়ে গেছে। ইভেন কাঁসার পাতিল, কাঁসার গ্লাস, কাঁসার প্লেট, পিতলের প্লেট, এগুলি কিন্তু লেবু দিয়ে পরিষ্কার করা হয়। আবার রূপোর জিনিসপত্র কিন্তু লেবু দিয়ে আমরা পরিষ্কার করি। কেন করি? কারণ এটার মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে। তো আমার বডিতে কতটুকু সাইট্রিক অ্যাসিড প্রয়োজন আছে, কতটুকু লেমন প্রয়োজন আছে, আমরা কিন্তু এটা না জেনেই সমানে লেবুর রস খাওয়া শুরু করি। আর বিভিন্ন নায়িকাদের ওদের বিভিন্ন রেসিপি দেখি, ওরা এইভাবে সকালবেলা গরম পানিতে লেবুর রস চিপে তার মধ্যে একটু লবণ দিয়ে খেয়ে নেয়, তো আর মধু দিয়ে খেয়ে নেয়, তো ওয়েট লস হয়ে যায়। আসলে এক জিনিসটা এত সহজ না, যতটা সহজ আমরা ভাবি এতটা সহজ না, কারণ সবার বডি একরকম না, সবার বডিতে সব কিছু একরকম নেয় না। আমি যেটা ভুল করেছিলাম, আমি যেটা হলুদ রঙের লেবু, কলম্বো লেবু যেটা হলুদ, কারণ সেটাই কিন্তু মানে খেতে বলে ওরা খাওয়ার জন্য। তো আমি প্রায় 12টা করে, প্রতিদিন 12টা করে লেবু খেয়েছি। প্রতিদিন 12টা লেবু, প্রতিদিন 12টা, প্রতিদিন 12টা না 4টা, 12টা লেবু আমি 3 দিন খেতাম। তো প্রতিদিন 4টা লেবু কিন্তু ঘরের কাছে না, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই 2টা লেবুর রস গরম পানির সাথে দিয়ে মধু দিয়ে খেয়ে নিতাম। তারপরে সেই লেবুর যে ছোলকাটা থাকে সেটা আমি পানিতে ভিজিয়ে রাখতাম, সাথে পুদিনা পাতা দিতাম, শসা দিতাম, সারাদিন ধরে থ্রু the day সারাদিন ধরে খেতাম। আবার রাতে ঘুমানোর আগে আমি 2টা লেবু চিপে সেই লেবুর গরম পানির সাথে খেতাম। গরম পানির মধ্যে লেবু দিলে কি হয়, ভিটামিন সি কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু সাইট্রিক অ্যাসিড যেটা সেটা কিন্তু থাকে। তো প্রথম প্রথম আমার খুব ভালো লাগছিল এবং লেবু তো সবারই ভালো লাগে, লেবুর গন্ধ পছন্দ হয়, লেবু খেতে খারাপ লাগে না। তো একটা সময় আমি ফিল করলাম আমার হাঁটুতে নি পেন, আমার হাঁটুতে ব্যথা শুরু হলো। তো আমি হঠাৎ করে বুঝতে পারছিলাম না, কারণ আমার তো ওজন খুব বেশি না, কারণ বা ওজন নর্মালি আমি সবসময় কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করছি লাস্ট 15 ইয়ার্স, কারণ আমার ওজন নর্মালি 48 থেকে 50 বেশি কখনো হতো না। যখন আমার থাইরয়েড প্রবলেম হয়, যখন আমার থাইরয়েড প্রবলেম দেখা দেয় তখন থেকে আমার ওজনটা মূলত বাড়া শুরু হয়। তো যেহেতু আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি আমি। তো বিষয়টা হলো যে যখন আমি প্রতিদিন 4টা করে লেবু খাওয়া শুরু করলাম, অনেক সময় 6টা লেবু খেতাম। মানে আমার কাছে মনে হতো যে লেবু খেলে আমার আর কোনো এক্সারসাইজ করার দরকার নাই, কোনো ডায়েট করার দরকার নাই, আমি সারাদিন শুধু লেবু পানি খাবো। ইভেন সবাইকে বলতাম যে লেবু পেলে লেবু নিয়ে আসুন। যখন আম্মু বাইরে যেত আম্মুকে বলতাম আম্মু লেবু নিয়ে আসেন, হাজব্যান্ড যখন বাইরে থাকতো তাকে বলতাম লেবু নিয়ে আসেন। মানে আমার লাইফটা ছিল সম্পূর্ণ লেবুর উপরে। কিন্তু বিশ্বাস করো সেই লেবুটা আমার লাইফে যে কতটা পরিমাণে ক্ষতি করছে তোমাদের বলে বুঝাতে পারবো না। আমার স্কিনটা অনেক ভালো হয়ে গেছে লেবুতে, স্কিনটা অনেক একদম মানে খুব সুন্দর হয়ে গেছে, এটা ঠিক। কিন্তু 1 মাস পর আফটার লেবু, মানে আমি প্রতিদিন 4 থেকে 6টা, মিনিমাম 4টা, কিন্তু 6টাও খেতাম লেবুর রস গরম পানিতে। গরম পানিতে দিলে কিন্তু লেবুর রস ভিটামিন সি নষ্ট হয়ে যায়, সাইট্রিক অ্যাসিডটা আমাদের বডিতে শুধু লাগে। তো সবার কিন্তু বডিতে একরকম না। তো আমার যখন নি পেন শুরু হয়ে গেল, আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে, আমি ওয়াশরুমে যেতে পারি না, আমি কোনো কাজ করতে পারি না, আমি সিঁড়ি বাইতে পারি না, আমার হাঁটুতে পেইন হয়, আমি পা মুড়ে বসতে পারি না, মানে পা মুড়ে বসার কোনো কাজই করতে পারি না। তো কারণটা কি? তারপরে আমাকে আমার এক ফ্রেন্ড সাজেস্ট করলো যে তুমি ডক্টরের কাছে যাও, এভাবে বসে থাকলে তো হবে না। তো আমি প্রায় 15 দিন 20 দিন এভাবে আমি কিন্তু কষ্ট করেছি। কষ্ট করার পর আমি ডক্টরের কাছে গিয়েছি, কারণ আমি লেবু পানিটা খাওয়া ছাড়ি নাই, মানে আমি থ্রু the day সারাদিন লেবু পানি খেয়েই যেতাম এবং এটার প্রতি আমি অনেক অভ্যস্ত হয়ে গেছিলাম। অভ্যস্ত হয়ে গেছিলাম বলতে কারণ লেবু পানিটা খেতে অনেক সহজ, লেবুর রসটা চিপলাম, একটু মধু দিলাম, ব্যাস খেয়ে নিলাম। এটা খেতে অনেক সহজ, আর এটার জন্য তেমন কোনো কষ্ট করতে হয় না, আর খেতেও ভালো লাগে। তো এটার প্রতি আমি একটা অভ্যস্ত হয়ে গেছিলাম। তো আমি সারাদিন লেবু পানি খেতে খেতে একটা সময় যখন আমার পায়ে পেইনটা শুরু হলো হাঁটুতে, তখন আমি ডক্টরের কাছে গেলাম, পিজি হাসপাতালে। ডক্টরের কাছে গেলাম, পিজি হাসপাতালে ডক্টর বললো যে আপনার ওয়েট কত? তো আমি বললাম যে আমার ওয়েট হলো, তখন আমার ওয়েট ছিল 58, 58 কেজি। তাকে বললাম যে আমার ওয়েট 58 কেজি। বলতেছে আপনার হাইট কত? বললাম যখন আমার হাইট হলো 5'5, তখন তারা বললো যে আপনার হাইট তো যতটুকু তার অনুযায়ী আপনার ওজন তো বেশি না, আপনি এমন কি করেছেন যেটার কারণে আপনার হাঁটুতে ব্যথা করে এবং এর আগে কি ব্যথা করতো কিনা? তখন আমি তাদেরকে বললাম যে আসলে কি আমি বেশ প্রায় 2-2.5 মাস ধরে আমি লেবু পানি খাচ্ছি। তো উনি বলল যে লেবু পানি খাওয়া তো খারাপ না, আপনি কয়টা লেবু খাচ্ছেন? তখন আমি তাকে যখন আমার ডায়েটটা বললাম, তখন মানে উনি তো পুরো মানে অবাক হয়ে গেল। বলতেছে যে আপনারা ইউটিউবে দেখে দেখে এইসব করেন, ইউটিউবে লেখে যে লেবু খেয়ে এক মাসে 10 কেজি ওজন কমাও, 5 কেজি ওজন কমাও, কিন্তু আপনারা এটার পিছনের কারণটা দেখেন না যে 10 কেজি ওজন বা 15 কেজি ওজন, 5 কেজি ওজন বাড়ানো কমানো এত ইজি না, কোনো বিষয় কোনো কিছু খেয়েই সম্ভব না। আপনি শুধু অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভিটির মাধ্যমে আপনার কিছু ডায়েটের মাধ্যমে আপনি চাইলে ওজন কমাতে পারেন, কিন্তু কোনো কিছু খেয়ে ওজন কমানো এটা কখনোই সম্ভব না। এটার জন্যই আপনার হয়তো বা প্রবলেম হতে পারে। তো আমাকে কিছু টেস্ট করতে দিল, তো আমি সেগুলো পপুলার টেস্ট করলাম। পপুলার টেস্ট করে আমার প্রায় টেস্ট করতে 10 থেকে 12 হাজার টাকা চলে গিয়েছে ততদিনে। তো আমি টেস্ট করে যখন তাদের এখানে দেখালাম, তারা কিচ্ছু পায় নাই। তোমাদের আমি টেস্টগুলো চাইলে দেখাতে পারি। তারা কিচ্ছু পায় না, একদম কিচ্ছু পায় নাই। বলতে আমি ভেবেছিলাম যেহেতু আমি এক্সারসাইজ করি হয়তো বা আমার পায়ের কোনো লিগামেন্ট বা কোনো কিছু হাঁটুর মধ্যে প্রবলেম হলে হতেও পারে, হয়তো বা ছিঁড়েও যেতে পারে, আমি এরকম কিছু ভেবেছিলাম, কিন্তু তারা সত্যি কথা কিচ্ছু পায় নাই। তারপর আমাকে ব্যথার পেইনের ওষুধ দিয়ে দিল। কিন্তু বিশ্বাস করবা আমি যে কতটা কষ্ট করে হাসপাতাল গিয়েছিলাম, আনবিলিভেবল যে আমি এতটা কষ্ট করে মানে স্ট্রেচারে নিয়ে গেলে আমি এরকম একটা মানে মানুষ যে দেখতে সুস্থ, তাকে যদি স্ট্রেচারে করে নিয়ে যেত তাহলে কেমন লাগতো বলো? এরকম এতটা কষ্টে ছিলাম আমি হাঁটুর পেইনে যে আমাকে স্ট্রেচারে করে নিয়ে গেলেও আমি খুশি হতাম। এতটা কষ্ট করে আমি হাসপাতালে গিয়েছি, তাদের তারপর টেস্টগুলি করেছি। আমি সিঁড়িটা টোটালি সিঁড়ি বাইতে পারতাম না। তখন আমি আসলে মানুষ বলে না যে নিজের উপর দিয়ে গেলে তখন বোঝা যায় যে আসলে যে কোনো জিনিস, যেমন যার দাঁতের ব্যথা হয়েছে সে কিন্তু দাঁতের ব্যথার কষ্টটা বুঝে, যার মাথার ব্যথা আছে সে মাথার ব্যথার কষ্টটা বুঝে। ঠিক আমি নি পেনটা যেহেতু একটু এজ হলে, বেশিরভাগ ক্ষেত্রে একটু এজ হলে হয়, আফটার 50-60 এরকম এজের মানুষের মধ্যে হয়। এই জিনিসটা কিন্তু আমি আমার লাইফে আরও 5 বছর আগে কিন্তু ফিল করে ফেলছি। কারণ এইটা এতটা পরিমাণে কষ্ট, আনবিলিভেবল, তোমরা চিন্তাও করতে পারবে না কি পরিমাণ কষ্ট। আমি শুধু ভাবছিলাম আল্লাহ আল্লাহ, আমি আজকে কোনোভাবে বাসায় যেতে পারলে আমি আর জীবন বাসা থেকে বের হব না, মানে এতটা কষ্ট পাচ্ছিলাম। আমি অনেক কষ্ট করে বাসে উঠছি, তারপরে দেন আমি বাসায় আসছি, মানে এতটা পরিমাণ কষ্ট হয়েছিল। তো এই লেবু আমার লাইফটাকে সম্পূর্ণ একদম চেঞ্জ করে দিয়েছিল। চেঞ্জ কিন্তু পজিটিভ না, নেগেটিভ। আমার স্কিনটা ডেফিনেটলি স্কিনটা ভালো করছিল, কিন্তু স্কিনটা ভালো হলে তো আর হবে না। আমার বডিতে যে ইফেক্টটা ফেলে দিচ্ছে সেটা হলো আমার হাঁটুতে নি পেন শুরু হয়ে গেছে, কারণ আমার হাঁটুর মধ্যে যেই এটা থাকে সাইট্রিক অ্যাসিড, সেটা নষ্ট করে দিছে। তো আমার বিষয়, আমি তোমাদেরকে আজকে আমার অভিজ্ঞতাগুলি তোমাদের সাথে শেয়ার করার কারণ কি, আমি এতদিন ধরে আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হলো এটাই, আমরা যখন ডায়েট করতে যাই আমরা ইউটিউবে এত কিছু সার্চ করি, তখন সার্চ করতে গেলে দেখা যায় বিভিন্ন ধরনেরই পাওয়া যায় যে লেবু মধু খেলে ওজন কমে যায়, এটা খেলে ওজন কমে যায়, ওটা খেলে ওজন কমে যায়। আসলে না জেনে কোনো কিছুই বেশি কিছু করা উচিত না। তবে প্রতিটা জিনিসেরই বেনিফিট, তার পাশে আমরা যদি google এ সার্চ দিই যে এটার বেনিফিট প্লাস ডিসঅ্যাডভান্টেজ, যদি আমরা সার্চ দিই তাহলে কিন্তু আমরা জানতে পারবো, দেখতে পারবো যে এটার বেনিফিটের পাশাপাশি ডিসঅ্যাডভান্টেজ কি কি আছে, কি কি জিনিস আমাদের ক্ষতি করতে পারে। এগুলি সার্চ করে অবশ্যই খাওয়া উচিত, দেখা উচিত। কারণ আমি এরপরে প্রায় একটা বছর আমি বেডে ছিলাম, একটা বছর আমি মুভমেন্ট করতে পারি নাই, মানে প্রয়োজনে যেতে পারতাম কোথাও, কিন্তু প্রয়োজনের থেকে বেশি আমি কিছু নড়াচড়া করতে পারতাম না। আমার হাঁটুতে এত বেশি পেইন হয়েছিল। আমি লেবুটা ছেড়ে দিলাম, তারপর মেডিসিন খাওয়া শুরু করলাম। মেডিসিন খাওয়া শুরু করার পরেও অনেক দিন পর, ধরো অনেক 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 দিন পর, প্রায় 8 মাস 9 মাস পরে আমার পেইন পুরোপুরি শেষ হয়েছে। কারণ এইটাও ফিল করাটাও যে আমার পেইন নাই, এটা ফিল করতেও আমার অনেক কষ্ট হচ্ছিল, এবং এটা ফিল করতেও আমার প্রায় 2 মাস লেগে গেছিলো যে আমার আসলে হাঁটতে কোনো পেইন নাই। তো তোমরা যারা যে কোনো ডায়েট নাও ওজন কমানোর জন্য, তোমরা কিন্তু অবশ্যই সেই জিনিসটা ভালো করে জেনে নিবা যে উপকার ক্ষতি দুইটা জিনিসই জানবা এবং দুইটা জিনিসই দেখে নিবা যে কোনটা ভালো করতেছে কোনটা ক্ষতি করতেছে এবং সেটা তোমাদের বডিতে যায় কিনা। কারণ আমি মনে করি যে আমার বডিতে লেবু, তারপর থেকে আমি লেবুর কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছি। আমি শুধু ভাতের সাথে বা খাবারের সাথেই লেবুটা ব্যবহার করি। আর রোজার সময় শরবতের মধ্যে যতটুকু সামান্য পরিমাণ খাই। কিন্তু এরপর থেকে আমি লেবু ব্যবহারে অনেক বেশি সতর্ক হয়েছি, কারণ লেবু কিন্তু খুব সহজ একটা জিনিস না, এটা অনেক কঠিন একটা জিনিস এবং এটা চাইলেই তোমার বডিতে তুমি মানায় নিতে পারবে না। আর লেবুর পরিমাণ আছে, হ্যাঁ এটা একটা ব্যাপার আছে, লেবুর পরিমাণ আছে কতটুকু খাচ্ছ। আমি যেভাবে লেবুটা খেয়েছি ভাতের মতো তরকারির মতো, ঠিক এইভাবে না, হয়তো বা অনেকের শরীরে লেবুটা অল্প পরিমাণ লেবু তার সাথে একটু মধু দিয়ে, তবে গরম পানি না, ঠান্ডা পানি, কারণ গরম পানিতে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়ে যায়। যারা বলে গরম পানিতে, আসলে গরম পানিতে কেন বলে আমি জানি না। তোমরা যদি বড় বড় ডাক্তারদের কথা শোনো, তারা কিন্তু তোমাদের এটাই বলবে, এটাই সাজেস্ট করবে যে কখনোই গরম পানিতে না, ঠান্ডা পানিতে। গরম পানি খেলে কিন্তু আসলে লেবু কিন্তু গরম পানিতে আমাদের বডিতে অনেক ক্ষতি করে ফেলে। তো তোমরা লেবু খেতে অবশ্যই সাবধানে খাবা। আর যে কোনো ডায়েট নেওয়ার আগে অবশ্যই ইউটিউবে না, কারণ ইউটিউবে তোমরা এত পরিমাণে এত পরিমাণে এত পরিমাণে রেসিপি দেখবা, বিভিন্ন ধরনের রেসিপি তোমাদের মাথা নষ্ট করে ফেলবে যে এটা খেলে এটা হয়, এটা খেলে ওটা হয়, এটা খেলে ওটা হয়, এটা খেলে 15 কেজি ওজন কমে যায়, এক মাসে 20 কেজি ওজন কমে যায়। এই ধরনের রেসিপিতে কখনোই যাবা না। যদি এত ইজি থাকতো, এটাকে কি বলে, কোন ছবিতে আমির খানের ওজনটা বাড়লো অনেকটা পরিমাণে, আমির খানের ওজনটা বাড়ালো, ওই যে কুস্তির ছবিটা আমির খানের, ওই ছবির পরে আমির খান একটা বছর আমেরিকায় ছিল এবং সে ওজন কমিয়ে ঝরঝরে হয়ে তারপরে আসছে। সে সকালবেলা কিছু খাবার, ড্রাই ফ্রুট তার ব্যাগের মধ্যে নিত, তার সাথে পানি নিত, তারপরে সে হাঁটা শুরু করতো যতক্ষণ পর্যন্ত না সে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতো, তারপর আবার সেখান থেকে হেঁটে সে বাসায় আসতো। তো ইজি কিন্তু কোনো কিছুই না, আমরা ইজিলি সব কিছুতেই মনে করি যে এটা কোনো বিষয় না, একদম এটা খেয়ে আমি ওজন কমায় ফেলবো, মোটেও এটা সম্ভব না। মনে করবা যে যারা বলে এটা খেয়ে ওজন কমানো সম্ভব, ওটা খেয়ে ওজন কমানো সম্ভব, এটা কখনোই হয় না। তবে কিছু কিছু জিনিস, কিছু কিছু খাবার আমাদের ওজন কমাতে সাহায্য করে। এভাবে যে আমরা যার সারাদিন যদি অ্যাক্টিভিটি থাকি, অ্যাক্টিভ থাকি, তার সাথে সেই জিনিসটা যদি খাই, আমাদেরকে ওটার সাথে এটা ব্যালেন্স করে দেয়, আমাদের সাহায্য করে। যেমন আমি চিয়া সিডটা খাচ্ছি এবং খেয়ে উপকার পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি চিয়া সিডটা এর আগে কখনো খাই নাই, আর এটা কিন্তু Bangladesh এর প্রোডাক্টও না, এটা দেশের বাইরের। তো চিয়া সিডটা আমি খাচ্ছি, চিয়া সিডটা মনে হচ্ছে বেশ ভালো, কারণ আমি বাথরুম ইউজ করছি দুইবার, আর এটা আমার কাছে বেশ ভালোই মনে হলো। তোমরা যারা যে কোনো ডায়েট নিতে হলে অবশ্যই এর আগে ডায়েট নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করবা, দেখবা এবং এটা google এ সার্চ দিবা, নট ইউটিউবে। কারণ আমি বারবার বলছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এই কথাগুলি কেউ বলে না, কেউ বলে না, কেন বলে না আমি জানি না। বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসে, এটা খেলে এটা খেলে ওজন কমে যায়, কিন্তু এইসব রেসিপিতে আসলে কোনো কাজ হবে না। তোমরা google সার্চ দিবে, তুমি এই জিনিসটা খেতে চাও, এই জিনিসটা তোমার ডায়েটে অ্যাড করতে চাও, এই জিনিসটা কতখানি তোমার শরীরের সাথে যাবে, তো সেভাবেই তোমরা খাবা এবং ডায়েটটা অবশ্যই এভাবেই চেষ্টা করবা। আর লেবু ব্যবহারে সতর্ক থাকো, কারণ লেবু কিন্তু এটা একটা খুব কমন জিনিস। লেবু আর লেবু হানি, লেবু হানির সাথে গরম পানি, এটা খুব কমন। ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার শুধু এটার উপরেই দেখতে পারবা তোমরা, হাজার হাজার রেসিপি দেখতে পারবা। শুধু লেবু পানি, লেবু পানি, লেবু পানি, লেবু পানি, গরম পানির মধ্যে সামান্য একটা লেবু, তার মধ্যে এক চামচ মধু দিয়ে খেয়ে নিল সকালবেলা, তারপরে সারাদিন খুব ভালো যায়, এটা সেটা অনেক কিছু দেখতে পারবা। কিন্তু আসলে দেখবা যে লেবুটা সবার শরীরে একরকম যায় না, আর লেবুর পরিমাণের উপরও ডিপেন্ডেন্ট হয় যে তোমার বডিতে লেবু আসলে যায় কিনা। কারণ লেবু ব্যবহার করলেই হয় না, লেবুতে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। যেহেতু আমি যে প্রবলেমে পড়েছি এবং টাকাও খরচ করেছি, প্লাস আমি অসুস্থও ছিলাম, আমার সেই হাঁটুর যে পেইন হয়েছে, যে ব্যথাটা হয়েছে, সেটার কথা চিন্তা করলে এখনও আমার গা শিউরে ওঠে। কারণ আসলে আমি একটা বছর আমি বেডে ছিলাম শুধুমাত্র এই হাঁটুর পেইনে। কারণ আমি কোনো মুভমেন্টই করতে পারতাম না। আমার বিভিন্ন চাকরির পরীক্ষাগুলি ছিল, সেই পরীক্ষাগুলি দিতে পারি না এবং আমার জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই লেবুর জন্য। তো তোমরা জেনে শুনে অবশ্যই ইউটিউবে না, বারবার বলছি, তোমরা google সার্চ দিবে, কারণ google সার্চ দিলে google কখনো ভুল দেখায় না। google সার্চ দিয়ে দেখবা যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, তোমরা যদি সার্চ দাও তোমরা দেখতে পারবা যে কোন জিনিসের কতটুকু কি পরিমাণ খেলে তোমাদের জন্য ভালো হয়। আর লেবু ব্যবহারে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং লেবু যদি তোমরা লেবুর যদি ডায়েটটা নাও তাহলে অবশ্যই ঠান্ডা পানিতে বেশি লেবু না, অল্প লেবু, 4 ভাগের 1 ভাগ লেবু আর 1 চামচ মধু, এর চেয়ে বেশি না। তবে ঠান্ডা পানিতে অবশ্যই, গরম পানিতে না, কারণ গরম পানিতে খেলে এটা তোমার হিতে বিপরীত হতে পারে। গরম পানিটা লেবু কিন্তু গরম পানিতে কখনোই যায় না। আর আর ওজন কমানো অনেক কষ্ট, কিন্তু ওজন বাড়ানো অনেক ইজি। আর সবচেয়ে বড় কথা, ওজন কমাতে কিন্তু অনেক পরিমাণের টাকা লাগে, কিন্তু ওজন বাড়াতে কিন্তু কোনো টাকা লাগে না। কারণ ঘরে যা রান্না হবে খাবা আর ওজন বাড়বে, খাবা আর ওজন বাড়বে, খাবা ওজন বাড়বে। কিন্তু ওজন যখন কমাতে চাও তোমাকে অনেক কিছু মেনটেন করতে হবে। তোমাকে মেথি দানা খাইতে হবে, তোমাকে জিরা পাউডার খাইতে হবে, তোমাকে এটা কি বলে মৌরি পাউডার খাইতে হবে, তোমাকে চিয়া সিড খাইতে হবে, তোমাকে কি জানি অ্যাপেল সাইডার ভিনেগার, আমি লাইফে কখনো অ্যাপেল সাইডার ভিনেগার খাই নাই। আর এই অ্যাপেল সাইডার ভিনেগার না খাওয়ার একটা কারণ হলো সাইট্রিক অ্যাসিড। কারণ আমি যখন বুঝতে পারছি যে আমার বডিতে সাইট্রিক অ্যাসিড নেয় না, লেবুতে আমাকে সমস্যা করে, সুতরাং আমি অ্যাপেল সাইডার ভিনেগার লাইফে খাবো না, কোনোদিন জীবনে খাবো না। আমার ওজন যদি 100 কেজি হয়ে যায় তারপর আমি খাবো না, কারণ আমি অ্যাক্টিভিটির মাধ্যমে আমার ওজন কমাতে চাই, কিন্তু কোনো সাইট্রিক অ্যাসিড আমার বডিতে আমি নিব না। তখন থেকে আমি চিন্তা করছি, কারণ ভিটামিন লেবু, ভিটামিন ডি, ক্যালসিয়ামের পরিমাণ বডি থেকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, সম্পূর্ণ নষ্ট করে দেয়, এবং সেই পূর্ণ জায়গায় ফিরে আসতে তোমার 2 থেকে 2.5 বছর, 3 বছর, 5 বছর লেগে যেতে পারে। ক্ষেত্র বিশেষে পার্থক্য আছে। যেমন আমি অনেক বেশি অ্যাক্টিভ থাকি, যে কারণে হয়তো বা আমি 8 মাস 9 মাসের মধ্যে সেই জায়গায় ফিরে আসতে পারছি, কিন্তু অনেকের এটা নাও হতে পারে, অনেকের অনেকটা সময় আরও বেশিও লাগতে পারে। তবে তোমরা অবশ্যই সতর্ক থেকেও, কারণ যে ধরনের খাবার দাবার যে ইউটিউবে দেখায় যে 5 কেজি ওজন, এক সপ্তাহে 5 কেজি ওজন, আপনার বিয়ের আগে আপনি 10 কেজি ওজন কমায় ফেলেন, কোনো অনুষ্ঠানের আগে আপনি 10 কেজি ওজন কমায় ফেলেন, ভাই এগুলো কখনো সত্যি কথা না, মিথ্যা কথা না। তোমরা যারা মাথার মধ্যে এই যে ওজন কমানোর একটা নিয়ে চলাফেরা করো, তারা দেখবা যে ওই জিনিসগুলি যখন বলে তখন সেটা নিয়ে google এ সার্চ করবা। google এ যদি তোমাকে বলে যে তোমার বডিতে ওটা যাবে, তখনই তুমি সেটা ব্যবহার করো, এছাড়া ব্যবহার করো না। তবে কিছু কিছু হার্বাল জিনিস আছে যেগুলো আমাদের বডির জন্য খুবই ভালো। একটা হলো মেথি। মেথিটা যদি রাতে ভিজিয়ে সকালবেলা মেথি দানা সহ মেথির পানিটা খাওয়া যায়, এটা আমাদের বডির জন্য অনেক ভালো। মানে সব কিছুর জন্য ভালো, চোখের জন্য ভালো, চুলের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, ওজন কমাতে ভালো। তারপরে জিরা পানি, হালকা একটু কুসুম কুসুম গরম পানিতে যদি 1 চামচ জিরা পাউডার নিয়ে, বা জিরা পাউডার যদি আস্ত জিরা হয় তো সেক্ষেত্রে জিরাটা একটু আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে জিরাটা ভিজিয়ে রাখলে সেই জিরা সহ চিবিয়ে খেয়ে নিলে, আমি একদিন তোমাদের সাথে পানীয়গুলি শেয়ার করে দিব কিভাবে কি খাই। আসলে আমি সময় সুযোগ পাচ্ছি না, যে কারণে আমি কোনো video করতে পারছি না। তো আর আরেকটা জিনিস, সেটা হলো চিয়া সিডের পানি। চিয়া সিডের পানি তো আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই খেলেই হয়ে গেল। তার সাথে আরেকটা আছে হলো ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসিও কিন্তু আমাদের জন্য অনেক ভালো, বডির জন্য ভালো, কারণ এটা কোষ্ঠকাঠিন্য দূর করে। ইসবগুলের ভুসি যদি আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানির সাথে খেতে পারো, এটাও অনেক ভালো। তো গেল মেথি, তার সাথে গেল হলো চিয়া সিড, তার সাথে গেল হলো মৌরি, তারপরে জিরা পাউডার। তো আমাদের রান্নাঘরে কিন্তু এই ধরনের জিনিসগুলি থাকে। যদিও আমরা মেথি বা মৌরি Bangladesh এর মানুষ খুব একটা বেশি ব্যবহার করি না, তারপর আমরা চাইলে আজকে আমি মেথি আর মৌরি কিনে এনেছি, তো আমি আম্মুকে, আর মেথিটা ডায়াবেটিসের জন্য অনেক ভালো। তোমাদের ফ্যামিলিতে যারা ডায়াবেটিস আছে, বিশেষ করে মুরব্বীদের, মা বাবা বড় যারা দাদা দাদি যারা বড় আছে, তাদেরকে যদি মেথি পানিটা সকালবেলা খালি পেটে খাওয়াও তাহলে কিন্তু ডায়াবেটিসের অনেক উপকার করবে এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো মেথি পানিটা যদি ভিজে সকালবেলা খাও খালি পেটে, তার সাথে জিরা, তার মানে যে প্রতিদিন একদিনে সকালবেলা সবগুলি একসাথে খাবা তা না, দুইটা ড্রিঙ্কস নিতে পারো, হয়তো বা মেথি পানির একটা ড্রিঙ্কস নিতে পারো, চিয়া সিডের একটা ড্রিঙ্কস নিতে পারো, পরের দিন আবার অল্টারনেটিভ চিয়া সিডের ড্রিঙ্কস নিতে পারো, তার সাথে জিরার ড্রিঙ্কসটা নিতে পারো। তো এইভাবে অল্টারনেটিভ করে খাও। আর জিরাটা আমাদের শরীরের রক্ত শূন্যতা কমায়, শরীরের রক্তের পরিমাণ বাড়ায়, কারণ আমাদের রক্তের যে হিমোগ্লোবিন কমে যায় বিভিন্ন কারণে, আর বিশেষ করে মেয়েদের তো হিমোগ্লোবিন কমার বিভিন্ন কারণেই আছে। তো হিমোগ্লোবিনের পরিমাণটা চিয়া সিডটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়। তো চিয়া সিড, জিরা পাউডার এগুলি কিন্তু অনেক ভালো। তো এগুলো সবসময় যদি খেতে পারো অনেক ভালো। বিশেষ করে চিয়া সিডটা তো একদম ইজি, আর এখন অ্যাভেলেবেল যে কোনো দোকানে পাওয়া যায়, কারণ আমি এটা খেয়ে উপকার পাচ্ছি, কারণ আমি আজ প্রায় <clears throat> 4 দিন 5 দিন ধরে খাচ্ছি, আমি এটা উপকার অলরেডি পেয়ে গিয়েছি। তো ফাইনাল তোমাদের পরে জানাবো যে আসলে আমি কতটুকু ওজন কমাতে পারলাম বা চিয়া সিডটা আমার উপরে কতটুকু প্রভাব ফেললো। আর জিরা পানিটাও আমি এর আগে অনেক খেয়েছি, অনেক খেয়েছি। যখন আমি এক্সারসাইজ করতাম তার আগে আমি জিরা পানিটা খেয়ে নিতাম। জিরা পানিটা অনেক ভালো, জিরা পানিটা খেয়ে একদম এক্সারসাইজ করতে পারো বা হাঁটতে যেতে পারো, তাহলে তোমার ফ্যাট বার্নিং ডাবল হবে, ট্রিপল হবে। কারণ হালকা কুসুম কুসুম গরম পানিতে, তবে এই গরমে না, এই গরমে হালকা কুসুম কুসুম গরম পানিতে যদি তুমি জিরা বানিয়ে খাও তাহলে তো মানে হিট স্ট্রোকও হয়ে যেতে পারে। তবে এই সময় গরম পানিতে না, এই সময় ঠান্ডা পানিতে খেলেও চলবে। ঠান্ডা পানিতে যদি জিরাটা, যদি জিরার গুঁড়া হয় তাহলে ভিজিয়ে 10 মিনিটের মধ্যেই খেতে পারো। আর যদি আস্ত জিরা হয় তাহলে 15 মিনিট 20 মিনিট ভিজিয়ে রেখে সেই জিরাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেওয়া যায়। জিরাটা এমন কোনো বিষয় না। আরেকটা জিনিস আছে, সেটা হলো দারচিনি, দারচিনি পাউডার। দারচিনি, তবে আমরা কিন্তু যে দারচিনিটা ব্যবহার করি এটা কিন্তু অরিজিনাল দারচিনি না, যেটা ওজন কমাতে সাহায্য করে। অরিজিনাল দারচিনি সেটা কিন্তু অনেক দাম। নর্মাল যে দারচিনিটা আমরা পাই সম্ভবত এটার কেজি হলো 400-500 টাকা, কিন্তু যেটা অরিজিনাল দারচিনি এটা অনেক বেশি দাম, এটা প্রায় 1200-1500 টাকা। তবে এই দারচিনিটা সহজে পাওয়া যায় না। তোমরা যদি অনলাইনেও সার্চ দাও তাহলে তোমাদের নর্মাল তোমাকে যে দারচিনিটা দেখাবে সেটা হলো যেটা নর্মাল দারচিনি, সেটা তোমাকে অনলাইনে থেকে দিয়ে যাবে। অরিজিনাল দারচিনি যেটা তোমাদের বলতেছি, দারচিনির যেটা কিনা যেই ফর্মে আমরা দারচিনিটা পাই ওইটা কিন্তু দারচিনি না, ওইটা গাছটাই একটা অন্য গাছ, কিন্তু আমরা দারচিনি হিসাবে খাই। আর যেটা অরিজিনাল দারচিনি এটা আমাদের দেশে খুব একটা যে কোনো জায়গায় পাওয়া যায় না, হয়তো বা বড় বড় মার্কেটে পাওয়া যেতে পারে। ওই দারচিনির দামটা একটু বেশি এবং ওইটা পরিমাণে অনেক পুরু হয়, মোটা হয়। দারচিনির যে এইটা সেটা অনেক পুরু হয়, অনেক মোটা হয়। যেটা ধরো 250 গ্রাম দারচিনি 4টা বা 5টা ডাটা হবে, বেশ পুরু বেশ মোটা। ওইটা হলো অরিজিনাল দারচিনি। আর যেটা আমরা খাই সেটা কিন্তু নর্মাল দারচিনি, এটা কিন্তু খেলে কোনো লাভ নাই।
খেলেও কি না খেলেও কি, এটা কোনো বিষয় না। তবে সেই দারচিনিটা যদি খাওয়া যায় ওটা ভালো, ওইটা কিন্তু দারচিনি, এটা কিন্তু দারচিনি না, এটা দারচিনি মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, যে কোনো একটা ভাই বলতে পারো। তবে আমি খেয়েছি বলে আমি জানি, কারণ আমি যখন দারচিনি আমি সারাদিন একটা কেটলিতে দারচিনি, তখন কেজি কেজি দারচিনি কিনতাম, 1 কেজি 1.5 কেজি 2 কেজি দারচিনি কিনে বড় বড় যেগুলো চালের ডিবা থাকে সেগুলির মধ্যে আমি ভরে রাখছি। সারাদিন চাল কেটলির মধ্যে দারচিনি দিয়ে রাখতাম এবং সেই পানিটাই খেতাম। যখন দেখতাম যে ঘটনা কি, তারপর যখন সার্চ করতে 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 তারপরে দেখলাম যে আসলে আমি যেটা খাচ্ছি ওটা তো দারচিনিই না, দারচিনিটা আসলে আরেকটা জিনিস, আর আমরা যেটা খাচ্ছি সেটা দারচিনির একটা মানে অংশ, কিন্তু মানে মেইনলি দারচিনি না। তো ওই দারচিনিটাই তোমরা যদি ব্যবহার করতে পারো, দারচিনির পাউডার বা দারচিনি সকালবেলা চার মতো দারচিনিটা একটু জাল দিয়ে রং চার মতো যদি ছেঁকে নিয়ে খেতে পারো তাহলে ওটাও ওয়েট লসে সাহায্য করে। তবে কত কি বলবো, এই এগুলোই করলে যথেষ্ট আসলে। আর প্রতিদিন সব কিছু করতে হবে তা না, এক একদিন এক একটা। আর সব যদি একসাথে খেতে থাকো দেখা যায় বডিতে কোনো না কোনো ইফেক্ট ফেলেও দিতে পারে, প্রভাব ফেলেও দিতে পারে। যেমন আমি বললাম লেবুতে আমাকে প্রভাব আমার নষ্ট করে দিচ্ছে, আমার হাঁটুর পেইন হয়েছিল। তো তোমরা যারা এতক্ষণ ধরে দেখছো সবাইকে অনেক অনেক thanks. আর যারা পরবর্তীতে দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসে বলে দিও তোমাদের কিছু জানার থাকলে সেটাও জানিয়ে দিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে থাকো, আর গরম থেকে দূরে থাকো, আর প্রয়োজনের বাইরে বাসা থেকে বের না হয় ভালো। যারা চাকরিজীবী আমাদের মতো তাদের তো বের হতেই হবে, যাদের বের না হলেই হয় না, আর যাদের বের না হলে হয় তারা বাসাতেই থাকো, কারণ আরও 3 দিন হিট অ্যালার্ট দিয়েছে, আরও 3 দিন গরম গরম থাকবে। তবে এই গরমে কিন্তু অভ্যস্ত না আমরা। নর্মালি দুবাই বা সৌদি আরব ওইসব জায়গায় যেখানে ডেজার্ট এরিয়া, ওখানে এই ধরনের গরম থাকে। আর আমাদের এখানে যে ধরনের গরম পড়েছে এখন, এই গরমে আমি যেহেতু আমরা অভ্যস্ত না, আমাদের একটু কষ্ট হচ্ছে। যেমন আমি সকালবেলা অফিসে গিয়ে মোটামুটি প্রায় আধা ঘন্টা টেবিলে মাথা দিয়ে শুয়েছিলাম, কিছু করার ছিল না, কারণ আমার এত বেশি কষ্ট হচ্ছিল। তো তোমরা অবশ্যই নিজেদের সুস্থ রাখো, পরিবারকে সুস্থ রাখো। তো আজকের মতো এখানেই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। পরবর্তীতে আবার অন্য কোনো ডায়েট নিয়ে তোমাদের সাথে কথা হবে, লাইভে চলে আসবো। টাটা, আল্লাহ হাফেজ।